হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি চিড়ের একটা নতুন রেসিপি করে দেখাবো। কি রেসিপি তো চলো দেখা যাক। প্রথমেই আমি একশো গ্রামের মতন চিড়ে নিয়ে নিলাম। আমি চিড়েটা নিয়েছি একদম নরম চিড়ে, যাতে খুব তাড়াতাড়ি আমি রেসিপিটা বানিয়ে ফেলতে পারি। তোমরা চাইলে শক্ত চিড়েটাও নিতে পারো। প্রথমে আমি চিড়েটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু আমারটা নরম চিড়ে, তাই আমি ধুয়েই আমার হয়ে যাবে। যদি তোমরা শক্ত চিড়েটা নাও তাহলে তোমাদেরকে এটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, তারপর তোমরা চিড়েটাকে ধুয়ে ফেলবে। তো দেখো আমার চিড়েটা জলে ধোয়ার পর কতটা নরম হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে দু থেকে তিন কাপের মতন জল নিয়ে নেব এবং জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে গেলে তাতে অ্যাড করব মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা অ্যাড করার পর খুব ভালোভাবে আমি কড়াইটাকে নাড়তে থাকবো, যাতে মিল্ক পাউডারটা জলের সাথে খুব ভালোভাবে গুলে যায়। এভাবে নাড়তে নাড়তে যখন দেখব খুব ভালোভাবে গুলে গেছে, তখন আমি এটাকে ফোটার জন্য ছেড়ে দেব এবং দেখো খুব সুন্দরভাবে এই মিল্ক পাউডারটা জলের সাথে মিশে ফুটতে থাকবে। এবার দেখো দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এতে আমি ওই চিড়েগুলো দিয়ে দেব। আস্তে আস্তে সমস্ত চিড়েটা ওই দুধের মধ্যে দিয়ে দেব। সব চিড়েটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি নাড়তে থাকবো, যাতে চিড়েটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এই সময় আমাদের কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। যদি আমরা না নাড়ি তাহলে কিন্তু চিড়েটা খুব ভালোভাবে মিশবে না, তাহলে আমাদের পায়েসটাও খেতে ভালো হবে না। তাই আমরা খুব ভালোভাবে চিড়েটাকে দুধের সাথে মিশিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পরও খুব ভালোভাবে আমাদেরকে নাড়তে হবে, যাতে চিনিটা পুরো পায়েসটার সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং চিনিটা গলে যায়। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমরা খুব ভালোভাবে কড়াইটা নাড়াতে থাকব। এবার আমরা একটা পাত্রে এটাকে খুব ভালো করে আস্তে আস্তে করে ঢেলে রেখে দেব। সমস্ত পায়েসটাকে আমরা খুব ভালোভাবে ঢেলে নেব।
তারপর কড়াইটাকে আবার ধুয়ে তাতে অ্যাড করব কিছুটা পরিমাণ ঘি। ঘিটা কড়াইয়ে দেওয়ার পর যখন দেখব আস্তে আস্তে ঘিটা একটু গরম হয়ে আসছে, তখন তাতে অ্যাড করব আস্তে আস্তে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়তে থাকবো। যখন দেখব কাজু আর কিশমিশটার রঙটা চেঞ্জ হয়ে গেছে, তখন তাতে ওই আগের থেকে করে রাখা চিড়ের পায়েসটা দিয়ে দেব এবং সবটা দেওয়ার পর আস্তে আস্তে সবগুলোকে মিশিয়ে আবার আগের মতন নাড়তে থাকবো, যাতে কাজু কিশমিশটা পুরোটাতে মিশে যায়। তো দেখো খুব ভালোভাবে আমার চিড়ের পায়েসটা রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে অসাধারণ স্বাদের chirerpayes তৈরি হয়ে গেছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তুমি পাও। টাটা।